ভূমিকা কি?
আমাদের বিষয় আমাদের বিষয় হলো আরজিকর কলেজে, মেডিকেল কলেজে যেভাবে ছাত্রীরা নিরাপদ নেই, আজ যে ডাক্তার মহিলা ডাক্তারকে নৃশংসভাবে সিভিক ভলেন্টিয়ার ধর্ষণ এবং খুন করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আরজিকর কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে আমরা পদত্যাগের দাবি করছি।
আপনারা আছে মানে কোথা থেকে কত মানে কোথা পর্যন্ত?
আমরা মগরাহাট এরিয়া অফিস থেকে হরিশ্চন্দ্রপুর প্রাইমারি স্কুল পর্যন্ত আমরা আমরা মিছিল করলাম এবং মগরাহাট বাজারে পোল আমরা অবরোধ করলাম।
কি নাম আপনার?
আমার নাম সাকিব আহমেদ, এসএফআই মগরাহাট আঞ্চলিক কমিটির সম্পাদক।
আচ্ছা, এখানে মোটামুটি কতজন উপস্থিত ছিলেন বলে মনে হয় আপনার?
আপনি তো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এসছে, সব ছাত্র যুবদের ডাকে।
আচ্ছা, সাধারণ মানুষ দাবি করছে যে পুলিশের ওপরে আমাদের রাস্তা নেই, যে পুলিশ একটা হচ্ছে ডাক্তারের উপরে হচ্ছে নির্যাতন করে মানে ধর্ষণ করলো, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা তো এটাই মানুষের কাছে প্রশ্ন করতে যাচ্ছি যে লক্ষীর ভান্ডার দিচ্ছে কিন্তু রাজ্যের লক্ষীরা নিরাপদ নেই। এটাই তো আপনারা আরও ভালো করে বলতে পারবেন যে ডাক্তার যেখানে নিরাপদ নেই সেখানে পাবলিক জনগণ কীভাবে নিরাপদ থাকতে পারে, এটাই আপনার কাছে প্রশ্ন আমি করলাম।
বেশি বেশি করে উদ্যোগ নিতে।